আসসালামু আলাইকুম দর্শক, আজ ১৭ই নভেম্বর ২০২৪ সাল। তো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে চলে এলাম বাংলার যে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট সেটি নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইমেজ। তো আমরা রাডার ইমেজে যেটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আসলে বাংলাদেশের তেমন কোনো জায়গায় মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না, ছিটেফোঁটা মেঘ শুধু রয়েছে কুমিল্লাতে এবং ময়মনসিংহ ছিটেফোঁটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা যতদূর শুনতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল ইতিমধ্যে শীত পড়তে কিন্তু শুরু করে দিয়েছে এবং একটি ঘূর্ণিঝড়ও আসতে চলেছে। তো ঘূর্ণিঝড় আসার খবরটি আপনাদের একটু পরে দিচ্ছি, তার আগে আমরা তাপমাত্রা খবরটি একটু জানার চেষ্টা করব। এই মুহূর্তে সকাল 10টা বাজে, তো আমরা আসলে 11টা থেকে দেখার চেষ্টা করব। 11টার তাপমাত্রা আসলে তেমন বেশি পরিবর্তন হবে না, তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক থাকবে বলা যাচ্ছে 11টার দিকে বাংলাদেশে। আমরা একটু দুপুরের তাপমাত্রাটা দেখব, কারণ দুপুরের তাপমাত্রাটা একটু বৃদ্ধি পায় সাধারণত। তো আজকে ১৭ই নভেম্বর আমরা দুপুরের তাপমাত্রা যা দেখতে পাচ্ছি তা হলো রংপুরে ২৯, কালাইতে ৩০, ময়মনসিংহ ২৮, ঢাকা ২৮, কুমিল্লা ২৮, বরিশালে ২৭, খুলনা ২৮, কলাপাড়া ২৮, চিটাগংয়ে ২৯, মহেশখালীতে ২৯, টেকনাফে ৩০ এবং সিলেটে আমরা ২৮ দেখতে পাচ্ছি। এই তাপমাত্রাটি কিন্তু সকাল নাগাদ অনেক কমে আসে। তো ১৮ তারিখ আমরা ৬টা নাগাদ দেখার চেষ্টা করব। ১৮ তারিখ ৬টা নাগাদ আপনার তাপমাত্রা অবস্থা যেটি দেখতে পাচ্ছেন, রংপুরে ১৬, কালাইতে ১৬, এখানে কিন্তু ঠান্ডা। রংপুরে কিন্তু আগামীকাল ভোর নাগাদ ঠান্ডা পড়ছে এখানে বলাই যাচ্ছে। সাইদপুরে ১৭, সিরাজগঞ্জে ১৭, চর রাজীবপুরে ১৮, বারাতপুরে ১৭, ঢালুতে ১৭, জামালপুরে ১৫, জামালপুরে অনেক ঠান্ডা দেখতে পাওয়া যাচ্ছে, সিরাজগঞ্জে ১৭ দেখতে পাওয়া যাচ্ছে, কাপা ১৬, কিশোরগঞ্জে ১৬, মাইদিনে ১৮, সিলেটে ১৬, এখানে তাপমাত্রা কম, মৌলভীবাজার ১৬, কুমিল্লাতে ১৭, ফরিদগঞ্জে ১৬, সেনবাগে ১৬, ফরিদপুরে ১৬, ঢাকা ১৭, মাদারীপুরে ১৬, লোহাগাড়া ১৬, যশোরে ১৬ এবং খুলনাতে ১৬, পিরোজপুরে ১৫, মঠবাড়িয়া ১৫, কলাপাড়া ১৬, বরিশালে ১৭, লালমোহনে ২৯ এবং শ্যামনগরে ১৯ দেখতে পাচ্ছি। তাপমাত্রা আসলে ভোর নাগাদ কমই থাকবে। আমরা যদি ৪টা নাগাদ তাপমাত্রা দেখি, ৪টা নাগাদ তাপমাত্রা বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যেখানে ১৬ ছিল ওখানে ১৫ ডিগ্রি। সুতরাং বলাই যাচ্ছে যে মধ্য সময় অর্থাৎ মধ্য রাতে কিন্তু ঠান্ডা পড়বে, এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা ৭টা নাগাদ তাপমাত্রা এমনটি দেখতে পাচ্ছি। তো আমরা যদি আমরা যদি ১৯ তারিখের তাপমাত্রাটা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি কালাইতে ১৬, ময়মনসিংহে ১৬, ঢাকা ১৭, কুমিল্লা ১৭, বরিশালে ১৭ ও খুলনাতে ১৫। তো 19 তারিখ কিন্তু খুলনাতে আসলে ঠান্ডার পরিমাণটা একটু বেশি বেড়ে যাচ্ছে ভোর নাগাদ। তো আপনারা যারা এখন রাতে ফ্যান ইউজ করেন তাদেরকে আমি বলবো যে এই মুহূর্তে আসলে ফ্যান ইউজ না করাই ভালো, কারণ ভোর হতে হতে কিন্তু আসলে একটি চাপা ঠান্ডা লেগে যেতে পারে এবং বেশ কিছু জায়গায় শুনতে পাওয়া যাচ্ছে যে এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। তো আমরা একটু তাপমাত্রা তো দেখলাম এবং যতদূর বলাই যাচ্ছে যে এই মুহূর্তে ঠান্ডা টুকটাক পড়তে শুরু করে দিয়েছে। তো এছাড়াও তাপমাত্রা আসলে দুপুর নাগাদও মোটামুটি স্বাভাবিক থাকছে তাপমাত্রা। তো দুপুরে একটু যদি দুপুরের তাপমাত্রাটাও দেখি, সেখানেও দেখতে পাচ্ছেন 30, 29, 28, 28, 27, 28 এর ভিতরে রয়েছে। তো বরিশালে 27 দেখতে পাচ্ছি। সুতরাং বরিশালের তাপমাত্রাটি কিন্তু আগামীকাল থেকে আরও অন্যান্য অঞ্চলের থেকে ঠান্ডা হতে বেশি শুরু করবে। তো এই ছিল মোটামুটি তাপমাত্রা। আমরা একটু যে ঘূর্ণিঝড়ের কথাটি বলেছিলাম সেটি যদিও আসলে 10-12 দিন পরে আসার একটি সম্ভাবনা রয়েছে, তবুও আমরা আসলে কোনো সার্কুলেশন আমরা সাগরের মধ্যে দেখতে পাই কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। না, এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি যে 22 তারিখ নাগাদ একটি সার্কুলেশন তৈরি হচ্ছে এবং এই সার্কুলেশনটি ঠিক এই মুহূর্তে এক্স্যাক্টলি লোকেশনটা এখানে দেখালো মধ্য বঙ্গোপসাগরে। এটি আসলে কোন জায়গায় অতিবাহিত হবে, কোন দিক দিয়ে অতিবাহিত হবে সেটি এখনো বলা যাচ্ছে না কিন্তু। তো এটি গতিপথ পরিবর্তিত হতেও পারে। তো আমরা আসলে এটি আপডেট আরো পরবর্তীতে সুন্দর করে পাওয়ার চেষ্টা করব। তো 28 তারিখের আগে কিন্তু বৃষ্টি নেই, আমরা একটু আগে চেক করেছি 28 তারিখের আগে কিন্তু বৃষ্টি নেই। সুতরাং বৃষ্টির খবর এই মুহূর্তে দেখাতেও পারছি না। বৃষ্টির খবর 28 তারিখের পরে কিন্তু বাংলার মাটিতে বেশ বৃষ্টি রয়েছে আমরা বলতে পারছি। তো সেই আপডেটগুলো নিয়ে আমি আপনাদের মাঝে পরবর্তীতে ইনশাল্লাহ আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।